জগন্নাথের রথ যাচ্ছে, আর জগন্নাথ তো বুঝতেই পারছো ভক্তের মহিমা বাড়ানোর জন্য মহিমা দেওয়া, হাজার লোক টানছে দড়ি, আর জগন্নাথ মুখ ফুলিয়ে বসে আছে, কিছুতেই সে যাবে না, সে দড়ি ছিঁড়ে যাওয়ার মতো অবস্থা। রাজা চিন্তিত। এই ঘটনা তোমরা জানো, তা সত্ত্বেও বলছি, ভক্তের মহিমার কথা বলছি এবং তার আচার বিচারের কথা বলছি। আচার বিচারের কথা বলি ডাল ভাত তরকারির মধ্যে না, আসলে এইটা এই জন্য বলছি ডিভাইন কলেজ আর ডিভাইন স্কুল আর ডিভাইন হাসপাতাল, ওটাই ব্যাখ্যা করছি আমি। রাজা সোনার ঝাড়ু দিয়ে পরিষ্কার করছে, কি জানি জগন্নাথ লেগে গেল কিনা। জগন্নাথ বুঝতে পারছো, লম্বা লম্বা গোপ, লম্বা লম্বা কান, লম্বা লম্বা মুখ, সে মানে একটা বিভৎস রূপ দাঁড়িয়ে গেল, কিছুই সে যাবে না। রাজা ঝাড়ু দিচ্ছে, বলছে তুমি কেন যাচ্ছ না? কোনো কারণ কোনো কারণ নেই। পান্ডারা তো বুঝতে পারছে কৌটি আছি, কৌটি আছি, কিছু আছে, কিছু আছে। জগন্নাথ আর যাবে না। এমন সময় সামনে দিয়ে একটা সাধু যাচ্ছে, রঘুবর দাস, একটু মানে হ্যাংলা প্যাংলা অষ্টবক্র বলির মতো এরম করে যায়। সাধুরা একটু ভগবত ভক্ত, একটু একটু পাগল টাইপের তো হয়, বুঝতে পারছো। এ রঘুবর, এ রঘুবর, হ্যাঁ তুই বলে জগন্নাথকে ভালোবাসিস, জগন্নাথ তো যাচ্ছে না কেন জিজ্ঞাসা তো কর, আমাদের কেউ কথা তো শোনে না। তখন রঘুবর, ও তাই নাকি, এত বড় আসপদ্দা, যাচ্ছে না কারণটা কি? বলে আমি কি বুঝবো, তুমি যে দেখো। গড় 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 করে উঠলো, উঠে কানে বললো এই চল। ভক্তের মহিমা বুঝতে পারছো না? মানে আসল হলো ভগবান বলছেন মনটাকে কন্ট্রোল করো, মনকে ভগবানমুখী করো, ঈশ্বরমুখী করো। তার জন্য যতটুকু আহারের দরকার ততটুকু তো করতেই হবে, কিন্তু সবকটা আহারই ঈশ্বর নিবেদিত হওয়ার দরকার, সে যে আহারই হোক না। অবশ্য আমিষ টামিষের কথা বলছি না।
এইখানে বাবা একটা জিনিস।
তারপর রঘুবর দাসকে সকল বলে বাবা রে বাবা, এবার কি, কিন্তু কানে কানে টেলিফোন করে দিল আর সব গড়গড় গড়গড় হয়ে গেল। বাবা প্রণাম, আর প্রণাম, যাইতেছে।
রঘুবরের খাওয়া কি ছিল শোনো, সুতরাং খাওয়াটাই যে জীবনের সব কিছু তা নয়। এখানে একটা আনন্দবাজার আছে, আনন্দবাজার কোথায়? জগন্নাথে। সেখানে কোনো ব্রাহ্মণ ব্রাহ্মণ কোনো নিয়ম টিয়ম নেই, জানো তো।
হ্যাঁ বাবা, পাশেই তো আনন্দবাজার লেখা আছে, আনন্দবাজার। হ্যাঁ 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 বাবা।
সেখানে একটা চৌবাচ্চার মতো আছে, সেখানে কুকুর বিড়াল শুয়োর সব খেয়ে যায়। যেটা বাঁচি থাকতো ওটা রঘুবর দাস খেত। দেখেছেন তো? এর মানেটা কি? এর মানে এইটাই শুধু আহারেই জীবনে সবকিছু নয়, তার সাথে সাথে মনটাকেও তৈরি করতে হয়।
মনটাকে আপনি তৈরি করবেন বাবা।
তুমি যাই খাও না যেই খাও না, সে নিবেদিত হওয়ার দরকার। আর সেটা একটা মানুষের খাওয়ার না, কাদা দিয়ে দিয়ে নয়, মানে বুঝতে পারছো তো, নিজেকে তৈরি করতে হয়। নিজেকে তৈরি করাটাই হলো আসল জিনিস, সেটাই বলতে চাইছি। তার জন্য আশ্রমটাই হলো আসল ডিভাইন কলেজ বা ডিভাইন হাসপাতাল। এটা মনকে কন্ট্রোল করার জন্য আর নিয়ম সংযম। কোথায় কে একটু খেলো, কোথায় কি খেলো না খেলো, ওই খাওয়াটা যদি ঈশ্বর নিবেদিত হয় তাহলে তো খুবই ভালো। সে যে জিনিসই হোক না কেন, আমি সে কথা বলছি না। বিজয়কৃষ্ণ গোস্বামী বলতেন প্রসাদ হওয়া চাই, কে ছুলো আর কে না ছুলো, এইসব জিনিস মনে করলে তো সংসার সামনে থাকাই মুশকিল। এগুলি একটা মানে কুসংস্কার। প্রথম প্রথম অবস্থা একটু মানতে হয়, তারপরে সব মানার দরকার হয় না। একটু মানতে হয়, বেশি না, অতিরিক্ত কোনো জিনিসই ভালো নয়।